বাবিকে পড়তে দিয়ে এসে আমি সন্ধ্যাবেলা কোথায় ছিলাম, কি করেছিলাম সেটা তোমাদেরকে আরেকটা ভ্লগে শেয়ার করবো বলেছিলাম। আমরা গিয়েছিলাম রঞ্জিত দার দোকানে, আমি, শ্বেতা আর আলো। সবার আগে রঞ্জিতার দোকানের লোকেশনটা বোঝাই তোমাদের।
এই হচ্ছে খাগড়া ফাঁড়ি, ওদিকটা চলে যাচ্ছে বাইশপল্লির দিকটা, ওই দিকটা চলে যাচ্ছে সোনাপট্টির দিকটা। আমরা ঠিক ফাঁড়ির উল্টো দিকের রাস্তাটা ধরে যাব, রঞ্জিতদার দোকানটা দেখাবো। দোকানটা কোন জায়গায় অনেকে বুঝতে পারছে না তো, সেই জন্য একদম ফাঁড়ির নাক বরাবর যাচ্ছি। আর একবার দেখাই, ওই যে ফাঁড়ি। আচ্ছা, আশা করছি আর বুঝতে অসুবিধা হবে না। খাগড়া ফাঁড়ি অবধি চলে এলে তারপরে একদম এইটুকুনি। রূপোর গয়নাগুলো কালো হয়ে যাবে
চাঁদি তো কালো হয়। হ্যাঁ,
কালো চাঁদি আলগা থাকলে, যদি ব্যবহার না হয়, আলগা যদি পড়ে থাকে কালো হয়ে যাবে।
এই যে এরকম কালো ঝুলিয়ে রাখতে হয়।
ব্যবহার হলে,
ব্যবহার হলে সবসময় ভাত পড়লে কালো হবে না,
ব্যবহার না হলে পরে থাকলে কালো হয়ে যাবে।
কালো হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, তাহলে পালিশ করতে হবে, পরিষ্কার করতে হবে, বাড়িতেও করা যেতে পারে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে একটু একদমই হালকা।
রাস্তায় বেরিয়ে মনে পড়লো।
আমরা আমরা এই দেখো, আমরা সবাই কোথায়, আমরা এখন রঞ্জিতদার দোকানে।
যেটা হবে না বলেছিলাম, যা হয়েছে।
দেখেছো, আমি বললাম না হবে, তুমি আগেই বলছিলে হবে না।
হ্যাঁ,
তুই কোথায় গেছিলা?
দেখো, দেখেছো মেয়েটা, দেখেছো কিরকম মুখ শুকিয়ে গেছে, সে কখন
আমি
ও হালকা কাজের মধ্যে বলি,
বেরিয়েছে, দুটোর সময় রিহার্সালের জন্য
হ্যাঁ
হালকা কাজের একটা দিন।
বেরিয়েছে, জানি তো।
দুটো একটা বাড়িতে ঢুকিনি,
ও শোনা, চলো দোকানে গিয়ে, আমাদের দোকানে গিয়ে
এই এইগুলো এইগুলো এগুলো
গেছিলাম তোমাদের পাড়ায় ওষুধ আনতে।
মিষ্টি খেয়ে আসবো। পলা দেখতে এসেছে সে তা
মাপ কি একই?
মাপটা মাপটা দেখুন আপনি হাতে।
মাপ তো বড়ই হবে একটু।
গণপতি বাপ্পা চলে গেল আলোর কাছে, যাবো যাবো করছে, গণপতি বাপ্পা চলে যাচ্ছে আলোর কাছে, আর এটা চলে গেল সে তার কাছে।
যাবো যাবো করছি।
অবস্থা দেখে, এদিকে ঘোরো,
এই
কি ভালো লাগছে রে,
তুমি একা
যে আমি
আমাকে বড় লাগছে,
দেখলে কি করে হবে?
আমি যখনই আসি একটা করে নতুন কিছু দেখলে গলায় একটু করে পড়ে চলে যায়।
বা ভালো লাগছে তোমাকে।
ভালো লাগছে।
আগের দিন তো শুধু রূপোর গয়না দেখিয়েছি, আজকে সোনার গয়না দেখাবো। চলো, একদম লাইট ওয়েট। প্রথমে এই হারগুলো দিয়ে শুরু। এটা ক্রিস্টালে আছে, এটা মুক্তোয় আছে, এটাও ক্রিস্টালে আছে। রঞ্জিত দা, এগুলোর ওজন কিরকম, দাম কত পড়ছে বলো?
হুম, এগুলো বলে দিচ্ছি, এগুলো মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ মধ্যে হয় দাম।
সাড়ে চার থেকে পাঁচের মধ্যেই আছে এই তিনটে।
পাঁচ, হুম, পাঁচ, হ্যাঁ।
বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য শুধু না, নিজের জন্যও ভালো। এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। সোনার দাম যে হারে বাড়ছে, এবার কিছু কিছু জায়গায় থাকে যেখানে সোনার জিনিস গিফট করতে হয়, তো এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি কিন্তু। মডেল সামনে রয়েছে, হ্যাঁ পরিয়ে দে যা।
আচ্ছা, মডেলকে আমি পরিয়ে দিচ্ছি, একটু ইয়ে একটু ইয়ে ফিল হবে।
হুম হুম, আমি লিখে রাখলাম বৌদি দুটো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কিন্তু নাচের গয়না।
দেখা গেল বলবে না।
এমন পড়ানোর সাতখানা লকেটই উল্টে গেল।
না, ওইটা ওই হবে না, টার্সেল দিয়ে পড়াতে হবে ওটা। হ্যাঁ,
আচ্ছা এটা হয়ে গেল, এটা নেই, পরেরটা নেই।
হ্যাঁ
সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু নাচের না, নাচের প্রোগ্রামের জন্য আমরা কেউ আসিনি এখানে।
না না, দেখা গেল ভাবলো এটা হয়তো নাচের হতে পারে মুক্ত।
পিউ ভাবলো, পিউ পিউ টেলা বলবে, পিউ ফোন করবে,
পিউ
পিউ বলবে তোমরা গয়না কিনে নিলা নাচের, একবার
শ্বেতা দি
বলবে এটা এই মুক্তটা দেখায় তো বলবে এটা আজ নয় গুনগুনের,
বললা না।
এটা আজ নয় গুনগুনের বলি,
ওইটা ওটা এর সঙ্গে টার্সেলের সঙ্গে দিলে ওটা ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা এমনি মজা করছি।
এটা আজ নয় গুনগুনের।
এটা আজ নয় গুনগুন, আজ নয় গুনগুন, কালকে করো গুনগুন।
একটু ঘুরিয়ে দে। হ্যাঁ বাহ
এবার পরে তুমি দৌড়া মেরে দৌড় মেরে চলেছ, এটা বেশি ভালো লাগছে।
বাহ, এটা সুন্দর। আমার এমনি মুক্ত জিনিস বেশি ভালো লাগে। এটা আর পড়াচ্ছি না, একই।
একই তো ওটা ওটা
আপনি এবার
আচ্ছা এবার দেখো কিছু টার্সেলের সঙ্গে লকেট দেখাচ্ছি। এগুলো একদম নতুন এসেছে, যেগুলো রঞ্জিত দা বলছিল। রঞ্জিত দা, এগুলোর ওজন মোটামুটি
এগুলো এক গ্রাম এক গ্রাম একশোর মধ্যে,
এক গ্রাম এক গ্রাম একশোর মধ্যে। দাম বলো একটু।
ওই বারো থেকে তেরো হাজারের মধ্যে হয়ে যাবে।
বারো থেকে তেরো হাজারের মধ্যে। মডেল এটা পড়ো নাকি? এটা পড়ো।
হুম,
সাদা সাদা কালা কালা।
এবার গানা ধরে ফেললো। আমি কিন্তু ফেব্রুয়ারি মাসের আগে একটা নাকের নেবো, ভুলে গেলে হবে না।
মডেল একটু পরে দেখাও।
ঠিক আছে।
বাহ, হ্যাঁ একদম
ঠিক আছে
তো ঝুলিয়ে পড়ো, দুরকম ভাবে পড়ো।
একটু ঝুলে না, একটু ঝুলে না।
সুন্দর লাগছে, তিনটেই সুন্দর,
না, এগুলো সবই আমাদেরই। যখন ইচ্ছা হবে একটু করে আসবো পরে সেজে গুজে শাড়ি টাড়ি পরে এসে একটা করে পরে ছবি তুলে নিয়ে বাড়ি চলে যাবো।
ক্লোজ থেকে দেখাই, তিনটেই সুন্দর।
তিন চার,
আমার সব থেকে বেশি ভালো লাগছে এই টার্সেলের সঙ্গে এটা বেশি ভালো লাগে। এটার ওজনটা বোধহয় কম আছে,
এটা হয়তো দেখতে হবে, এক গ্রামের মধ্যেই ধরো কম বেশি।
হুম,
একটু সুন্দর তেরোর মধ্যে।
মোটামুটি বারো থেকে তেরো।
হ্যাঁ,
আচ্ছা এবার কিছু লাইট ওয়েট চোকার দেখাবো। এগুলোর প্যাকেট থেকে বের করলাম না। এগুলো কিরকম ওজনে আছে?
এগুলো সাড়ে পনেরো হাজার, ষোলো হাজার,
পনেরো হাজার ষোলো হাজারের মধ্যে।
সাড়ে পনেরো ষোলোর মধ্যে।
একটা শেলি হারও আছে খুব সুন্দর, এই যে। এটার দাম কত আছে?
এটা সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
এটা সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে, খুব সুন্দর
নিয়ে নিয়ে যাবো, দেখতেও ভালো লাগছে জিনিসগুলো।
এগুলো
লং এর মধ্যে। এগুলো একদম লাইট ওয়েট, তাই তো? একটা একটা করে দেখাই। এটা প্রথম ডিজাইনটা। রঞ্জিত, এগুলোর দাম কিরকম?
এগুলোর দাম দেখি,
লেখা আছে পাশে ওজন যদিও।
এগুলো ধরো মোটামুটি ষোলো থেকে সতেরোর মধ্যে।
ষোলো থেকে সতেরোর মধ্যে। প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে দেখাবো।
ময়ূর,
এটা একটু বেশি হবে,
হুম, ওটা দেখেই বোঝা যাচ্ছে বেশি হবে, দেখাচ্ছি। এটা কম।
এটাও একটু বেশি হতে পারে মনে হয়।
এটা সাড়ে পনেরো ষোলোর মধ্যে এটা ধরো, এগুলো এগুলো ষোলোর মধ্যে।
এই ডিজাইনটা আবার একটু অন্যরকম। এটা ষোলোর মধ্যে, এটাও ষোলোর মধ্যে।
হুম হুম হুম
এটা ময়ূরটা খুবই সুন্দর।
এটা একটু বেশি,
তাও মোটামুটি বলো একটা আন্দাজ।
এটা কুড়ি কুড়ি একটু বেশি হবে, ওই বাইশ মতন, বাইশ সাড়ে বাইশের মধ্যে।
এটা বাইশ, সাড়ে বাইশের মধ্যে।
হুম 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 হুম
এগুলো আমি প্যাকেট থেকে আর বের করলাম না। এই ডিজাইনটাও অন্যরকম।
হুম হুম
বাহ, প্রত্যেকটা সুন্দর। আরো ধামাকা আছে নাকি?
আরও আছে, আরও।
আরো। এবার লাইট ওয়েট পাশা, দেখো ওজন কিন্তু প্রত্যেকটা লেখা আছে।
হুম
এবার তোমরা দামটা মোটামুটি একটা আন্দাজ করতে পারছো। তাও রঞ্জিতা মোটামুটি এগারো হাজার, বারো হাজার,
ওই এগারো হাজার, এগারো বারো, বারোর বারো নাই এখানে, বারোর নাই, এগারোর মধ্যে, এগারো এগারো থেকে বারো, বারোর উপরে যাবে না, বারোর নিচেই থাকবে, সাড়ে এগারো।
সবই এগারোর মধ্যেই। ভীষণ সুন্দর, চোকারের সঙ্গে খুব সুন্দর ম্যাচিং
চোকারগুলোর সঙ্গে ভালো ম্যাচিং হবে।
না,
হবে।
আর এগুলো হালকা একদম,
এগুলো কথা করে
এগুলো হচ্ছে লাইট ওয়েট,
এগুলো সাড়ে তিন, সাড়ে থেকে সাড়ে চারের মধ্যে।
সাড়ে তিন থেকে সাড়ে চারের মধ্যে এগুলো। বাহ,
মাছি নাকি এটা?
একটা মাসিনা প্রজাপতি আছে, ছোট্ট প্রজাপতি, হরিণ।
তো ফড়িং।
ওজন দেখো প্রত্যেকটা লেখাই আছে, মানে বাজার দরের সঙ্গে এটাকে একটুখানি ইয়ে করে নিয়ে
হুম হুম ট্যালি, হ্যাঁ হ্যাঁ ট্যালি।
এটা বুক করা যাবে দাদা?
একটা আন্দাজ তোমাদের হয়ে যাবে।
হুম
এই ছোটো কানেরগুলো বুক করা যাবে?
হ্যাঁ, বুক আপনি নিতে পারবেন, কিন্তু সবসময় পড়ার পক্ষে একটু হালকা।
দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ওজনগুলো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি।
সব রকম আছে, মাছ, প্রজাপতি, হাঁস, হ্যাঁ পায়রা, ময়ূর সব আছে,
সব কিছু তো আর একসঙ্গে নেওয়া হবে না, সোনাও নেবো, ভারীও নেবো, কিছু তো করার নেই।
সেটাই
সব হলমার্কের, সব প্রত্যেকটা হলমার্ক, সব বাদ যাবে না কিছু।
না, সব থেকে বড় কথা এগুলো তো হলমার্ক, এগুলো তো মানে যেটুকু ওজন সেটুকুই তো সলিড, এটা তো পেয়ে যাবে।
কিছুটা
রেগুলার ইউজের পক্ষে রঞ্জিতদা যেটা বললো এগুলো একটু হালকা, কেন ওজন দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লেখা আছে, তো ডিজাইনগুলো হালকার মধ্যে খুবই সুন্দর। আর হয়েছে বললাম বাজেট ফ্রেন্ডলি।
তিনজনেই চিনি ছাড়া।
চিনি হবে।
সেই
পাশাগুলো খুব সুন্দর।
সেই
না এগুলো তো আছেই, এগুলোও আছে
তখন লাইন ঢুকছিল না কেন? তখন আবার ইয়ে চলছিল, ফোন চলছিল, গান চলছিল।
এগুলো খুব সুন্দর,
কাজু পাশাগুলো, এগুলো মোটামুটি দশের মধ্যে।
এগুলো দশের মধ্যে ধরো,
আমরা ওই রঞ্জিত কাকুর দোকানে এসেছি, লাইট ওয়েটের ভালো ভালো গয়না নিয়ে এসছে, দেখতে এসেছি। কাকুকে দে একবার ফোনটা।
আচ্ছা দুটো গয়নার মধ্যে ডিফারেন্স কি বলো?
সবই হলমার্কের,
সবই হলমার্কের।
একদম লাইট ওয়েটের কানের এসছে গো, সামনে তো এই অন্নপ্রাশন আছে,
সবই হলমার্কের। ওগুলো খুবই এখন মানে নতুন প্রযুক্তিতে তৈরি, ওই জন্য হালকা ওগুলো। আর এগুলো আমরা যেমন গত হ্যাঁ
আচ্ছা, মানে যে যেহেতু মানুষ এখন লাইট ওয়েট চাইছে।
কাটানের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ আর এগুলো আমরা যেমন গতানুগতিক করি সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার সোনাটা তো
চা বিস্কুট
হ্যাঁ
হালকা হয়ে গেল কি কি জানি।
না না হালকা হয়নি, ভালো হয়েছে। আবার এই বড় এলাচের দানা দেখতে পাওয়া যাচ্ছে, আমার দারুণ লাগে।
হ্যাঁ দেখছি, দেখে নি।
গয়না দেখছি, চা খাচ্ছি, সন্ধ্যাটা একদম।
আচ্ছা, হাঁসটা বোধহয় বেশি না?
আমি মডেল পেয়ে গেছি সবুজ চুড়িদার,
হ্যাঁ
ম্যাচ করে আমি ওই
মিনের
হাঁসটা বেশি,
জন্য
কাজটাও সবুজ।
হাঁসটা বেশি,
ওই জন্য
দেখি এদিকটা,
মাছটা
কানেরটাও আজকে আমি পরিনি।
হাঁসটা।
বাহ কি সুন্দর মানিয়েছে।
হুম দিচ্ছি।
হাঁসটা বেশি হবে, হাঁসটা তিন থ্রি ইয়ে পয়েন্ট ইয়ে আছে।
হুম, এই
দেখি, বাহ, তোমাকে পাশা পরে কখনো দেখিনি,
খুব সুন্দর লাগছে।
ওই চার হাজার দুশো, চার হাজার
পাশে আমি পরি না,
কি সুন্দর
দুশোর মধ্যে,
মনে হয় ভালো লাগে না, তাই মনে হয় দেখে।
লাগছে। আমার আবার পাশা ভীষণ ভালো লাগে।
চার হাজার দুশো।
আমার মনে হয় আমাকে ভালো লাগে না, মানে জানি না।
আর আমি যেটা নিলাম,
না, লুকটা অন্যরকম লাগে দেখি।
আপনার সাড়ে তিনের মধ্যে হয়ে যাচ্ছে।
বাহ, মডেলকে এনে আমার যে উপকার হয়েছে। দেখি দেখি হাঁসটা ঘোরা একটু, কি সুন্দর লাগছে।
কি লাগছে হাঁসটা দেখতে।
এটা কত দাম পড়ছে?
আচ্ছা আমি নিইনি।
ওটা চার হাজার দুশো।
ওটা চার হাজার দুশো।
মেয়েদের জন্য ঠিক আছে, হালকা পরলে।
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ। আর মডেলগুলো কে কি পরবি দেখ, পরবি তো পর। এটাও খুব সুন্দর, পরলেই নিতে ইচ্ছা করবে।
পড়লেই নিতে ইচ্ছা করবে।
একদমই তাই।
জন্য এটা কি আইফোন
চার গ্রাম না, চার গ্রাম দশ না, না
খুব পাতলা হয়।
এস যাদের তাদের জন্য?
আইফোন যাদের এটা তারা ম্যাচ করে পড়তে পারে।
হাত খাওয়া আপেলটা তো
ঠিক আছে।
একটা তুমি পরবে, একটা আমি পরবো।
হুলো, হাঁস,
আমি, আলো আর স্মৃতি।
চার হাজার ছশো।
ফড়িং, কি নেই, প্রজাপতি,
এটা কি আইসক্রিম?
আইসক্রিম না আরো কিছু।
ঠিক আছে, দেখছি।
দাদা আমাদের সবই সেই পেমেন্ট, আমাদের ব্যাংকেই সব পেমেন্ট হয়, অসুবিধা কিছু নাই।
হ্যাঁ,
এই যে।
দেখি,
সুন্দর লাগছে না বল?
জিএসটি দিয়ে এখন দাম হচ্ছে বুঝলেন তো দাদা,
সুন্দর লাগছে না বল?
জিএসটি ছাড়া কোনো দামই আসবে না, সব জিএসটি দিয়েই।
এখানে একটা পাশা পরে নিতে হবে। বাহ, এটাও খুব সুন্দর বল।
খুব সুন্দর এটা।
এটা কিরকম ওজন রঞ্জিত দা?
এগুলো এক গ্রাম ষাট, মানে ওই খুলে দিচ্ছি,
এটার সঙ্গে একটা এই ম্যাচিং এর একটা কেপ নিতে, এটা কেমন লাগছে?
কর না, চলে আয় এদিকে।
ওই বারো হাজার দেড়শো টাকা।
ওই দেড়শো বাদ দাও, বারো হাজার।
হুম, বারো হাজার। হুম,
এ দেখি ঘর
বৃষ্টি পড়তে লেগেছে।
টাসেলটা টান। বাহ সুন্দর, ভরাট একদম। বারো হাজার টাকায় দারুণ। সত্যি এটা খুব সুন্দর লাগছে।
তোর এগুলো খুব পছন্দ।
হ্যাঁ, মুক্তোর গয়না আমারও খুব ভালো লাগে।
ইয়ে বিশুদা ঠিক আছে, ব্লেডটা
এগুলো একটু দেখিয়ে রাখলাম, এগুলো নামালাম না।
ব্লেডটা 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 এটা তো সীতাবতীকে দেখানো।
আচ্ছা এবার তাহলে চললাম। আর একবার তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা ঠিক আছে, nine seven three two five three zero five four eight,
আর আমাদের দোকানের নাম?
Ashulal Dhar,
আচ্ছা, একদম খাগড়া ফাঁড়ি থেকে যে রাস্তাটা পাউন্ড রোডের দিকে আসছে, একটু এগিয়ে এলেই ডান দিকে দেখতে পাবে।
এক ডান দিকে।
আর অসুবিধা হলে ফোন করে নেবে, কাছাকাছি এসে ফাঁড়ির কাছে এসে ফোন করেছে দাদা আমি এইখানে আছি, কি করে আসবো আপনার দোকান অবধি, একবার ফোন করে নেবে।
হ্যাঁ ফোন করে নেবে, ফোন করে নেবে। হুম,
চলো ব্লগটা এখানেই শেষ করছি, চললাম। এত সুন্দর সুন্দর গয়না দেখানোর জন্য thank you.
ঠিক আছে।